বাংলাদেশে এক কবি, হিন্দু নাম, নাম এমনি কিশোর, সে একটা গান গেয়েছে, দুই কাঁধে দুই মোহরি লিখছে তারা ডায়েরি। মনে মনে করতেন যদি মুসলমান হতো তো এই গানের বদলে বোধহয় আল্লাহকে পার করে দিত। দুই কাঁধে দুই মোহরি লিখছে তারা ডায়েরি, দলিল দেখে রায় দেবেন, টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিন। চিন্তা করে দেখেন কত গভীর গানে গিয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু গভীর হয়ে শোনেন। ওই মসজিদের ভিতরে যিনি নামাজ পড়ান সেই জায়গাটার নাম হলো, আপনারা জানেন, মেহরাব। এখনকার আধুনিক যুগে একটা মাস্টারকে যদি জিজ্ঞাসা করো, মাস্টার স্কুলে পড়ায়, আপনার ছেলে মাদ্রাসায় গিয়ে কি পড়ায়? তার বাংলা সিলেবাসে পড়ায়। ছেলেকে কবিতা পড়াচ্ছে মাস্টার, প্রাইমারির মাস্টার, ছোট বাচ্চাকে পড়াচ্ছে Hattimatim Tim মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। এই পড়ায় কিনা ভাই? সত্য করে বলুন, পাখির শিং ওঠে? হ্যাঁ? মা গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বাঘের ডিম। কত বড় ডাহা মিথ্যা কথা। এই নিম গাছে কোনো শিম হয়? সেই শিক্ষকের বেতন হলো 40,000 থেকে শুরু, আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু। পৃথিবীর বুকে সবথেকে ওই ব্যক্তি উত্তম যে কোরআন পড়ে এবং পড়ায়, তার বেতন কত? 8,000, 9,000, তাও 3 মাসের বাকি। ক মাসের? আশ্চর্য কথা, ভেবে কুল পাই না আমরা। 500 টাকা করে মাসে দিয়ে একটা ছেলেকে মাসে 10 দিন টিউশনি পড়ায়, 1000 টাকা খরচ করে ইংলিশ মিডিয়ামে ইংরাজি পড়ায়, অঙ্ক ইতিহাস পড়ার জন্য আবার 400 টাকা পড়ায়, মাসে 2000 টাকা পড়ায় একটা ছেলেকে মানুষ করতে। আর মসজিদের ইমাম সাহেব তার বাচ্চাটাকে আল্লাহর কালাম শিখাবে 100 টাকা মাসে, তাও 3 মাসে বাকি। এই তো আমাদের চরিত্র। ফিরে এসো সোনার লালেরা। তাই বলছে কৃতি নাম পূজ্যত আরাধনা নব। আচ্ছা শুনেছেন কোন এমএলএ জুম্মার নামাজের ইমামতি করেছে? ওর বাবার দিন তো জানা তো করবি কি?
যাকে তুমি ঘৃণা করো সেই হয় মসজিদের ইমাম। কৃতিতাং করোনা তো নবস্ত এবাদা সর্বকল্যাণ শুভ শান্তি বয়। যেখানে নামাজ পড়ায় ওই জায়গাটার নাম হলো মেহরাব। মেহরাবের প্রথমে মো, যিনি নামাজ পড়ান মাওলানা তার প্রথমে মো, আর পিছনে যারা নামাজ পড়ে মৌলবীর মৌলবীদের জন্য যারা পড়ে মুসল্লি তারও প্রথমে মো। শুক্রবারের দিন যেখানে দাঁড়িয়ে লেকচার দেয় জায়গাটার নাম হলো গরিয়সী মেম্বার। উচ্চারাধনা কল্যাণ শুভ শান্তি হিরি নাম চরা মৃত্যু আখের কল্যাণ অং শান্তি কল্যাণ হিরি নাম তৈব আদর্শ বয়। যেখানে নীতির কথা বলা হয়, জেনার কথা বলা হয়, সুদের কথা বলা হয়, ঘৃণার কথা বলা হয়, গীবতের কথা বলা হয়, যেখানে বলে আখেরাত পাবে, এই কাজ করিলে জান্নাত পাবে, এই কাজ করিলে জাহান্নামে যাবে, যেখানে দাঁড়িয়ে লেকচার দেয় জায়গাটার নাম হলো মেম্বার। মেম্বারের প্রথমে মো, আর যিনি দেন তিনি হলেন মাওলানা, তারও প্রথমে মো। চরিতত্ব হেরি। আচ্ছা, কোন স্কুলের মাস্টার ছাত্রকে জিজ্ঞেস করে দে ভাই গোসলের ফরজ কটা? বলে 14টা। উজুর ফরজ কটা? বলছে 19টা। জানো না তো কি করবে? এই গোসলের ফরজ, গোসল, উজুর, দোয়া কালাম কোথায় শিখায়? কলেজে না ইউনিভার্সিটিতে? জোরে বলুন। এই ভূপেন্দ্রনগর মাদ্রাসাতে। চরিতত্ব হেরি নাম আদর্শ কল্যাণ শুভ শান্তি শুভ জাতি আল্লাহ আল্লাহ, যেখানে দিন শিক্ষা দেওয়া হয় সেই জায়গাটার নাম হলো মাদ্রাসা। মাদ্রাসার প্রথমে মো, আর যেখানে পড়ান তারা হলো মৌলভী মাওলানা, তারও প্রথমে মো। বিদেশ থেকে যারা আসে মুসাফের, তাদের প্রথমে মো। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথমে মো। যে হেরি নাম ও চরিত্রদায়। তাই বললেন আমি পৃথিবী বহু যাচাই করে দেখেছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যেমন সুন্দর, তার কর্মসূচি ওরকম সুন্দর। একবার সুবহানাল্লাহ বলবেন না জোরে? প্রাণের ভাইরা আমার, কোরআনকে জিজ্ঞাসা করা হলো, কোরআন কার সাথে তুমি এসেছো? কোরআন বলে আমি এসেছি কার সাথে? নাজালা বিহির রুহুল আমিন, আমি এসেছি হযরত জিবরাইলের সঙ্গে। কোরআন বলো, কোরআন তোমার ওজন কত জানতে পারি? মসজিদে দেখি 1.5 কেজি 2 কেজি, এর থেকে বড় দেখতে পাই না, এর থেকে আছে নাকি? কোরআন বলে দিন, লাউ আনজালনা হাযাল কোরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন যদি নাযিল করা হতো, মহান আল্লাহ বলে কোন পাহাড়ের ওপরে ওই পাহাড়ের পাথর সহ্য করতে পারত না, খসিয়া যেত, চুরমার হয়ে যেত মহান আল্লাহর ভয়ে। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন যদি মেনে নাও, কোরআন যা বলে যদি শুনে নাও, তাহলে ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমার তাবে হয়ে যাও, আমার ইত্তেবা করো, আমার অনুসরণ করো, কোনো ভয় নাই, কোনো ডর নাই। এক যুবক ফজরের নামাজ পড়েছে। আপনারা জানেন মহান আল্লাহ বলেন, ওয়াইজা কুজিয়াতুস সালাহ ফান্তাসিরু ফিল আরদি। ফজরের নামাজ তুমি পড়ে নাও, আল্লাহর জমিনের রিজিকের জন্য ছিটিয়ে যাও। আল্লাহর বান্দা ফজরের নামাজ পড়ার পরে বাড়িতে গিয়ে দেখলো ওর আম্মা জান যায় নামাজে বসে গুনগুন গুনগুন কোরআন পড়ে। মায়ের কদমের কাছে বসে ছেলে বলছে, আম্মা জান গো একটু থামো, ও মা কোরআন পড়ছো বারণ করব না, একটু থামো গো মা। বললো, কি বলছিস বেটা বল। বলো, মা গো আমি বাজার করতে যাচ্ছি, ও গো মা সামনে ঈদুল ফিতরের বাজার, বাজার করতে যাব, তুমি অনুমতি দাও গো মা, তোমার জন্য কি আনবো? বলুন তো, মা বড় না বউ বড়? কে বড় রে ভাই? মা বড়। কাকে বেশি ভালোবাসি, মাকে না বউকে? আর বলবে না, আর বলবে না। মা গো মা বউকে কিছু বলো না, মা গো মা বউকে কিছু বলো না, বউকে কিছু বললে মা গো আমায় নাগাল পাবা না, বউকে কিছু বলো না। বউ আমার একলা বাপের একটাই মেয়ে, লাখো টাকা খরচ করে দিয়েছেন বিয়ে, বড় পা টিপি গা টিপি করে দিবি বিছানা, বউকে কিছু বলো না। সকালবেলা উঠে যদি বলে বউ চা গরম, ও মা নরম ঠোঁটে গরম চাটা জুড়িয়ে দিতে পারো না, বউকে কিছু বলো না। বউ পালালে বাপের বাড়ি, মরবে খেয়ে বিষের বড়ি, বউ পালালে বাপের বাড়ি, মরব খেয়ে ঘুমের বড়ি, বুঝে সুঝে চলবি মাগো, লাঠিতে পিঠ বাজবে না, বউকে কিছু বলো না। বউ আমার সন্ধ্যা পরে ঢোকে মাগো টিভির ঘরে, সারা রাতে দেখে টিভি, সকালে উঠতে পারে না, ভোরবেলাতে উঠে মাগো ঘ্যানর ঘ্যানর করো না। ভাইরা আমার, বউ পাগলা হয়ে গেছে মানুষ, কিন্তু সব বলে সবাই নয়, সেখানে সবার কথা বলা হয় না, সবাই।